ইউরোপীয় দেশ হাঙ্গেরি, এই দেশে বর্তমানে যাচ্ছেন বাংলাদেশ থেকে হাজার হাজার বাংলাদেশি। কেউ বা যাচ্ছেন কাজের উদ্দেশ্যে, আবার অনেকেই যাচ্ছেন স্টাডি করতে। তাছাড়া এই দেশের মুদ্রার মান সম্পর্কে আমাদের অনেকেরই জানা, তবে বেশিরভাগ মানুষেরই অজানা। অনেকেই মনে করে থাকেন হাঙ্গেরি ইউরোপীয় দেশ হলেও তাদের ইউরোপীয় মুদ্রার মান প্রচলিত রয়েছে। আসলে তা নয়, হাঙ্গেরি দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসে জেনে নেই হাঙ্গেরি দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। হাঙ্গেরি দেশের মুদ্রাকে বলা হয় ফরিন্ট, আর ইউরোপীয় অন্যান্য দেশের মুদ্রাকে বলা হয় ইউরো। আর বর্তমান রেট অনুযায়ী হাঙ্গেরি দেশের এক ফরিন্ট সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক একত্রিশ টাকা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক হাঙ্গেরি দেশের একশত ফরিন্ট সমান বাংলাদেশি টাকায় কত টাকা। হাঙ্গেরি দেশের একশত ফরিন্ট সমান বাংলাদেশি টাকায় তিরিশ টাকা তিরানব্বই পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক হাঙ্গেরি দেশের এক হাজার ফরিন্ট সমান বাংলাদেশি টাকায় কত টাকা। হাঙ্গেরি দেশের এক হাজার ফরিন্ট সমান বাংলাদেশি টাকায় তিনশত নয় টাকা তিরিশ পয়সা। সুপ্রিয় দর্শক, আমাদের দেশে যেমন এক টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার টাকার ব্যাংক নোট রয়েছে, ঠিক তেমনি হাঙ্গেরি দেশের রয়েছে সর্বনিম্ন পাঁচ টাকার কয়েন থেকে শুরু করে সর্বোচ্চ বিশ হাজার টাকার ব্যাংক নোট পর্যন্ত। এবার জেনে নেওয়া যাক হাঙ্গেরি দেশের দশ হাজার ফরিন্ট সমান বাংলাদেশি টাকায় কত টাকা। হাঙ্গেরি দেশের দশ হাজার ফরিন্ট সমান বাংলাদেশি টাকায় তিন হাজার তিরানব্বই টাকা শূন্য শূন্য পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক হাঙ্গেরি দেশের এক লক্ষ ফরিন্ট সমান বাংলাদেশি টাকায় কত টাকা। হাঙ্গেরি দেশের এক লক্ষ ফরিন্ট সমান বাংলাদেশি টাকায় তিরিশ হাজার নয়শত তিরিশ টাকা শূন্য শূন্য পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক হাঙ্গেরি দেশের দশ লক্ষ ফরিন্ট সমান বাংলাদেশি টাকায় কত টাকা। হাঙ্গেরি দেশের দশ লক্ষ ফরিন্ট সমান বাংলাদেশি টাকায় তিন লক্ষ নয় হাজার তিনশত টাকা শূন্য শূন্য পয়সা।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ইউরোপীয় দেশ হাঙ্গেরি, এদেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসেই। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।